Hello family, welcome back to my new vlog. আর আজকে শুক্রবারের সকাল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই জন্য আজকে আর বর অফিস যেতে পারলো না এত বৃষ্টির মধ্যে। তো আমি সকাল সকাল চা বসিয়ে দিলাম। আর এই যে বৃষ্টির মধ্যেই চলে এসেছে মাছ কাকু, তো আমাদের মাছ দিয়ে যাবে। আজকে আর মাছ নিয়ে এসেছে, আর আমরা আর মাছ রেখে দিচ্ছি। তো যেহেতু বর আজকে অফিস যেতে পারেনি, সেই জন্য ও এখন ঘরে বসেই ল্যাপটপে কাজ করছে, অফিসের কিছু কাজ। আর ছেলে বসে আছে ওর বাবার কোলে, আর ওর বাবাকে আমি চা দিয়ে দিলাম। আর আজকে কাঁঠাল রেখেছে বাড়িতে একটা পাকা কাঁঠাল, কারণ আমরা এবছর এখনও কাঁঠালই খাইনি। তো মা এই যে কাঁঠালটা ভেঙে নিয়েছে সকালবেলাতেই। তো আমি সকালে টিফিন করে নিলাম। আজকে শুধু ডিমের অমলেট, রুটি আর কাঁঠাল দিয়ে দিলাম। সকালে আজকে এই খাওয়া দাওয়া হলো। এরপর এই যে আর মাছ রাখা হয়েছে, তো সেই মাছগুলো এখন করা হবে। আর রুই মাছও রাখা হয়েছে, রুই মাছটা শুধু ছেলের জন্য। আর মা এখন এই মাছগুলো ভেজে নিচ্ছে। এই মাছগুলো ভাজতে ভীষণ ভয় লাগে, প্রচণ্ড তেল ছেটে। তো আমি ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, এই যে এগুলো এখন সব গোছাতে হবে। তো আমাদের যে কুমড়ো গাছগুলো লাগিয়েছিলাম, দেখছেন কত বড় হয়ে গেছে। আর আমি এসেছি একটু দেখতে যে নিজের হাতে লাগানো গাছগুলো কীরকম হয়েছে। আর সঙ্গে পাপাও এসেছে ওর বাবার সঙ্গে। আর এই যে এখানে লঙ্কা গাছ, আর এই যে এটা টমেটো গাছ। টমেটো গাছ দেখছি একটাই হয়েছে, আর লঙ্কা গাছের বেশ কিছুটা চারা উঠেছে, তবে অল্পই। আর এই যে পাপাও এসছে, ওর বাবাও এসছে গাছ দেখতে।
কি জানি কি ওগুলো।
আর এরপর আমি স্নান করে চলে এসেছি পুজো দিতে। মানে ঘেমে পুরো একাকার অবস্থা, মানে প্রচণ্ড ঘাম হচ্ছে, প্রচণ্ড, মানে এত গরম, বৃষ্টি হচ্ছে আরও যেন ভ্যাপসা গরম হয়ে গেছে। আমি মানে পুরো স্নান করে গেছি, স্নান করে এসেই এত ঘেমে গেছি যে মানে বলার নেই। একে তো পুজো দিতে গিয়ে ঘেমে গেছি, তার উপর এসে ছেলেকে খাওয়াতে আমার আরও অবস্থা হয়ে যায় খারাপ। দুই আড়াই ঘন্টা এরকম ওকে নিয়ে বসে থাকতে হয়। তো এরপর আমরা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আর পাপা ঘুম থেকে উঠে পাপাকে ঘুমাতে দেখলে ওর বাবাকে ডেকে তুলবে। তো আজকে একটু ও যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য একটু চপ নিয়ে এসেছিলো, আর আমি এখানে মুড়ি মেখে নিলাম। তো ভেজিটেবিল চপ নিয়ে এসছে, আর আমরা সবাই এখন একসঙ্গে বসে চপই খাচ্ছি।
দাও, ঠাম্মিকে খাও,
আর পাপা মুড়ি নিয়ে সবাইকে খাইয়ে দিচ্ছে। ওর একটা সব থেকে ভালো গুণ এটাই যে ও কোনো কিছু আগে নিজে খায় না, ও আগে সবাইকে খাইয়ে দেবে, তারপর ও নিজে খাবে।
ঠাম্মিকে খাও।
ঠাম্মিকে অনেক খাইয়েছে।
ঠাম্মিকে খাও বাবা, ঠাম্মি ঠাম্মি।
ঠাম্মিকে খাওয়াও, ঠাম্মিকে, ঠাম্মিকে দিয়ে আসো, যাও।
আজকের এই mini vlog টা আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে কিন্তু ভুলবেন না।
ঠাম্মিকে ঠাম্মিকে দিয়ে আসো।
আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন সকলের মধ্যে।
আর তোকে ভেজা বেঁধেছে, ভেজা বেঁধে তারপর মাথা
তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।
হ্যাঁ ছিল, কিন্তু গরম লাগছে।
টাটা।